আসসালামু আলাইকুম, সবাই আশা করে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পাভেল এগ্রো খামার বাড়ি আমার স্বপ্নের ঠিকানা। আর স্বপ্নের ঠিকানাতে দেখতে দেখতে কয়েকটা ঘর হয়ে গেল, ওইদিকে হাঁসের ঘর, এদিকে আরো নতুন একটা ঘর হইতেছে। তো আপনাদেরকে একটু দেখাই ঘরগুলা। এই যে ঘরটা দেখতেছেন, এটা আমি প্রথমে দিছি হাঁসের জন্য, এটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। তো এই ঘরটাতে আমার কত টাকা খরচ হয়েছে সেটা আর একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। এখানে কিন্তু আমার বাঁশ কিন্তু নিজের ছিল, আর মানে কাঠ, টিন আর মিস্ত্রি খরচ কত টাকা গেছে সেটা একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। আর এদিকে দেখছেন যে একটা নতুন করে ঘর আবার উঠতেছে, অর্থাৎ আমার এই খামার বাড়িটার চতুর্পাশে ঘর দেওয়া হবে, মাঝখানে একদম ক্লিয়ার থাকবে। আর এই ঘরগুলো আমি মূলত বাঁশ বাঁশের উপরে দিতেছি, আর উপরে শুধু কিছু অল্প কিছু গাছের বাড়তি ইউজ করতেছি, আর বাকি সব কিছু এই যে বাঁশের উপরে। অর্থাৎ যত কম খরচে সেট করা যায় সেটাই চেষ্টা করতেছি। আমরা অনেক সময় দেখি অনেকে দেখা যায় যে সেট করতে অনেক টাকা খরচ করে ফেলে, পরবর্তীতে দেখা গেল যে আপনার ওই যে গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো তোলার জন্য মানে টাকার একটু সংকটে পড়ে যায়। তো আসলে আমি এই ভুলটা করব না, আমি যত কম টাকায় পারি সেটগুলো করি। এরপরে আল্লাহ তাআলা যদি এখান থেকে ভালো একটা সফলতা দেয় তখন ইনশাল্লাহ আবার নতুন করে ভালো করে মজবুত করে সেট করব। কি বলেন? মানে এরকম মানে আমার ধারণা আর কি। অনেক সময় দেখা যায় না যে শেডের পিছনে অনেক টাকা মানুষ খরচ করে, এরপরে দেখা যায় যে ওনার মানে টাকা শর্ট পড়ে যায়। তো আসলে আমি এখানে এমনভাবে শেডগুলো করতেছি যে এখানে যে আমার একবারে আহামরি টাকা চলে যাইতেছে বিষয়টা কিন্তু এমন না। আমি চাইতেছি অল্প খরচে ভালোভাবে শেডগুলো করার জন্য। আর আমার এই যে ছাগলটা দেখতেছেন, এটা আমার প্রায় তিন মাস আগে কিনা, তিন মাস প্রায় চার মাসের কাছাকাছি হয়ে যাইতেছে। তো যার কাছ থেকে কিনছি উনি বলছে যে কি এক মাস সতেরো দিনের প্রেগনেন্ট ছিল। তো আসলে ছাগলটা আজকেও কিন্তু হিটে চলে এসছে। তো আমরা এখন ছাগলটা যেহেতু হিটে চলে এসছে, আমি এত মনে হচ্ছি এটা প্রেগনেন্ট ছিল, তো এখন নিয়ে যাব। তো এই যে দেখতেছেন আমার হাঁসগুলো মোটামুটি এখানে চলে এসছে খামার বাড়িতে। আর খামার বাড়িতে ইনশাল্লাহ এরপরে গরুও চলে আসবো, আবার আরও কিছু ছাগলও নিয়ে আসবো। তো আসলে আস্তে আস্তে সব কিছু করতেছি আর কি। যাই হোক, আমার অনেক দিনের স্বপ্ন ছিল, যখন যখন আমি বিদেশে ছিলাম তখন আমার একটা স্বপ্ন ছিল যে আমি দেশে আসি, খামারের সাথে যুক্ত হব। তো আলহামদুলিল্লাহ খামারের সাথে যুক্ত হয়েছি, স্বপ্নগুলো আস্তে আস্তে বাস্তব হইতেছে। আর এখানে আমার এই যে ছাগলটা আছে এটা নিয়ে যাইতেছি। তো আসলে যে কোনো কিছু আপনি স্বপ্ন দেখলে স্বপ্ন বাস্তব করার মালিক আল্লাহ তাআলা। আমি জানি এখনও অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে বসে বসে স্বপ্ন দেখতেছেন যে দেশে আসি একটা খামার করবেন। আসলে খামার প্রত্যেকটা মানুষেরই মোটামুটি একটা স্বপ্ন থাকে যে নিজের একটা খামার থাকবে। তো আমারও এরকম একটা স্বপ্ন ছিল যখন বিদেশে ছিলাম। তো আল্লাহর রহমত আমি বিদেশ থেকে আসার পরে এই যে খামারটা করলাম, মানে এখনও পরিপূর্ণভাবে কিছু করতে পারি নাই, তবে চেষ্টা চালা যেতেছি ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা আছে, কোনো একদিন হয়তো পাভেল এগ্রো খামার বাড়িটা অনেক বড় হবে বা অনেক কিছু থাকবে, গরু, ছাগল, হাঁস, মুরগি, মহিষ অনেক কিছুই থাকবে যদি আল্লাহ তাআলা রহমত দেয় আর কি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি, আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।